আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব বিভিন্ন দেশের বর্তমান বৈদেশিক মুদ্রার সর্বশেষ রেট। বিশেষ করে যারা প্রবাসে থাকেন কিংবা রেমিটেন্স, মানি এক্সচেঞ্জ বা ভ্রমণের উদ্দেশ্যে এসব তথ্য খুঁজছেন, তাদের জন্য আজকের এই আপডেট অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন দেখে নিই আজকের সর্বশেষ মুদ্রার মান কত চলছে বাংলাদেশি টাকায়। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আটাশ টাকা পঁচানব্বই পয়সা, সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা বাষট্টি পয়সা, মার্কিন এক ডলার সমান একশো তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা অষ্টআশি পয়সা, ইটালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা অষ্টআশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো আটষট্টি টাকা চল্লিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা নিরানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা তিয়াত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান তিয়াত্তর টাকা ছিয়াশি পয়সা, কানাডিয়ান এক ডলার সমান তিরানব্বই টাকা নয় পয়সা, ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা, কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা সত্তর পয়সা, কুয়েতি এক দিনার সমান চারশো দুই টাকা তেত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক সমান একশো একান্ন টাকা উনত্রিশ পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান্ড সমান ছয় টাকা ছিয়াশি পয়সা, জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আট তিন আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান সমান শূন্য দশমিক শূন্য শূন্য নয় টাকা, ভারতীয় এক রুপি সমান এক টাকা চল্লিশ পয়সা। আপনার প্রয়োজনীয় দেশের মুদ্রার রেট পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। রেটগুলো প্রতিদিন পরিবর্তন হতে পারে, তাই হালনাগাদ তথ্য পেতে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।